আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। জীবনে একবার হলো আইয়্যামে-বীজের নফল রোজা। আইয়্যামে-বীজের নফল রোজা। আয়াম শব্দের অর্থ হচ্ছে দিনগুলো এবং বীজ শব্দের অর্থ হচ্ছে সাদা বা শুভ্র, পরিষ্কার, নির্মল, সুন্দর। আইয়্যামে-বীজ বলতে সম উজ্জ্বল দিনগুলোকে বোঝানো হয়ে থাকে। ব্যাপক অর্থে বলা যায় যে এই দিনে রোজা আদায়গণ গুনাহ থেকে পরিষ্কার, নির্মল, শুভ ও সুন্দর হয়ে যায়। তবে সম্ভবত প্রশ্ন জাগে যে আইয়্যামে-বীজ বলতে কোন দিনগুলোকে নির্দেশ করেছে। আরবি 12 মাসের প্রত্যেক চাঁদের 13, 14 ও 15 তারিখকে আইয়্যামে-বীজ বলা হয়। অর্থাৎ বছরের 36টি দিনকে আইয়্যামে-বীজ নামে অভিহিত করা হয়েছে। এই তিনটি দিনের রোজা ফজিলত বরকত সম্বন্ধে হাদিস শরীফে বহু নির্দেশ পাওয়া যায়। কতিপয় হাদিস নিম্নে উন্মুক্ত করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে তিনি বলেন, একদা আমি দুপুরের সময় হযরত রাদিয়াল্লাহু তাআলার খেদমতে উপস্থিত হলাম এবং একজন আগন্তুককে তার নিকট উপবিষ্ট দেখতে পেলাম। আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগন্তুককে সালাম করলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বললেন, হে আলী, তুমি তাকে চিনো না। তিনি হচ্ছেন ফেরেশতা জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা, তিনি তোমাকে সালাম দিচ্ছেন, তুমি তার সালামের জবাব দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এবং আপনার প্রিয় বন্ধুকে সালাম জানাচ্ছি। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি আমার পাশ ঘেঁষে বসো। শেরে খোদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত নিকটে বসলেন। তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, জিবরাইল ফেরেশতা আমাকে বলেছেন যে আমি প্রতি মাসে তিনটি রোজা পালন করি। এর প্রথম দিনের রোজার বদলে 10,000 রোজার সওয়াব দেওয়া হবে, দ্বিতীয় দিনের রোজার বদলে 20,000 রোজার সওয়াব দেওয়া হবে এবং তৃতীয় দিনের রোজার বদলে 100,000 1 লাখ রোজার পুণ্য দেওয়া হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তখন আরজ করলেন, হে আল্লাহর রাসূল, এই পুণ্য কি কেবল আমারই জন্য, না এই আমল দ্বারা অন্যান্য লোকগণও এই পরিমাণ পুণ্য লাভ করবে? হ্যাঁ, হযরত রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই পুণ্য তোমার আমলনামায় দেওয়া হবে এবং তোমার পরে যারাই এই আমল করবে তাদেরও এই সওয়াব হতে বঞ্চিত করা হবে না। তারপর হযরত আলী পুনরায় জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ইহা কোন কোন তারিখের রোজা। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করিম বললেন, ইহা আইয়্যামে-বীজের রোজা। আইয়্যামে-বীজের রোজা অর্থাৎ প্রত্যেক চাঁদের 13, 14 ও 15 তারিখে রোজা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি বিষয়ের উপদেশ প্রদান করেছেন, ইহা আমি কখনো বিমুখ হব না। তখন উপস্থিত সাহাবাগণ আরজ করলেন, হে রাসূলুল্লাহ, প্রিয় সহচর, সেই নসিহতগুলোর কথা আমাদেরকে খুলে বলুন। প্রত্যুত্তরে হযরত আবু হুরায়রা বললেন, প্রতি মাসে তিনটি রোজা অর্থাৎ 13, 14 ও 15 তারিখের রোজা, নিদ্রা যাওয়ার আগে বেতের নামাজ আদায় করা এবং ইশরাকের নফল নামাজ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু হুরায়রা, এগুলো তুমি কখনো পরিত্যাগ করো না, কেননা এগুলোতে আল্লাহর উৎকৃষ্ট নিয়ামত বরকত প্রচ্ছন্ন রয়েছে। হাদিস শরীফে আরও আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি প্রতি মাসে তিন তিন রোজা রাখে তার আমলনামায় সারা জীবন রোজা রাখার পুণ্য প্রদান করা হয়। অর্থাৎ প্রত্যেক চাঁদের 13, 14, 15 তারিখের রোজা 100,000 রোজার সমতুল্য হবে। হাদিস শরীফের আরও আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, প্রতি মাসে যে ব্যক্তি আইয়্যামে-বীজের রোজা রাখে, ফজরের পূর্বে 2 রাকাত নফল নামাজ আদায় ব্যক্তি আইয়্যামে-বীজের রোজা রাখে, ফরজ নফল নামাজ আদায় করে, মুকিম মুসাফির উভয় অবস্থাতে বেতরের নামাজ তরক না করে, তবে তার আমলনামায় একজন শহীদের সমপরিমাণ পুণ্য দান করা হয়। অন্য এক বর্ণনায় আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকিম এবং মুসাফির উভয় অবস্থায় কখনো আইয়্যামে-বীজের নফল রোজা পরিত্যাগ করতেন না। বলা বাহুল্য, এত তিন তিন দিনের রোজাকে আইয়্যামে-বীজের রোজা হিসেবে নামকরণ করার পিছনে এক বিরাট গুরুত্বপূর্ণ হেকমত ও ইতিহাস প্রচ্ছন্ন রয়েছে। অত্র পত্রিকার সেই হেকমতটুকু সহৃদয় পাঠক ও পাঠিকগণকে একটি উপহার দিয়ে আমরা মন্তব্য ইতি টানবার প্রয়াস পাব। আল্লাহ পাক হযরত আদম রাদিয়াল্লাহু তাআলার বদন মোবারক অত্যন্ত সুন্দর ও পরিপাটি করে বানিয়েছিলেন, কিন্তু তাকে নির্দেশ দিয়েছিলেন যেন গন্ধব ফল না খায়। শয়তানের কুটিল চক্রান্তের ফলে হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা গন্ধব ভক্ষণ করলেন এবং তার দেহতে সমস্ত বেহেশতি লেবাস খসে পড়ল এবং তিনি লজ্জিত ও মলিন অবস্থায় পৃথিবীতে নিক্ষিপ্ত হলেন। এই গৃহীত অপরাধজনিত কারণে এই পৃথিবীতে সূর্যের উত্তাপে তার সোনার বরণ দেহ ছাই বর্ণ ঘোর কৃষ্ণকায় হয়ে গেল। তিনি আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাফা এর ওসিলা দিয়ে গুনাহ মাফের আর্জি আল্লাহ পাকের দরবারে পেশ করলেন। এমনকি সমস্ত ফেরেশতা মণ্ডলীও আল্লাহর দরবারে মিনতি জানিয়ে বলল, হে বারে ইলাহি, আদমকে রাদিয়াল্লাহু তাআলা তুমি খুবই করে পয়দা করেছো, এই পৃথিবীর খিলাফত তাকে দান করেছে এবং তার মন্তব্য বৃদ্ধির জন্য মার্জনা করে দাও, তার পূর্ণ সৌন্দর্য ফিরিয়ে দাও। করুণাময় আল্লাহ পাক হযরত আদম ফেরেশতা মণ্ডলীর প্রার্থনা কবুল করলেন এবং সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল ফেরেশতাকে এই নির্দেশ দিয়ে পাঠিয়ে দিলেন যেন আদম আইয়ামে বীজের তিনটি নফল রোজা পালন করে। হযরত জিবরাইলের পরামর্শ অনুসারে হযরত আদম 13 তারিখ রোজা রাখলেন। এই রোজার বদৌলতে তার দেহের এক তৃতীয়াংশ উজ্জ্বল বর্ণ ধারণ করল। তারপর তিনি 14 তারিখ রোজা পালন করলেন। এতে তার দেহের দুই তৃতীয়াংশ পরিষ্কার ও উজ্জ্বল হয়ে গেল। অবশেষে তিনি 15 তারিখ রোজা রাখলেন। ফলে তার সম্পূর্ণ দেহে বেহেশতি সৌন্দর্যে ঝলমল করতে লাগল। আল্লাহ পাক তার দেহের সমস্ত অন্ধকার দূরীভূত করে দিলেন। যেহেতু আদম রাদিয়াল্লাহু তাআলা এর দেহের অন্ধকার 3 দিনের রোজা পালনের দ্বারা দূর হয়ে গিয়ে উজ্জ্বল আভায় সুমণ্ডিত হয়েছিল, সেহেতু উক্ত 3 দিনের রোজাকে আইয়্যামে বীজ নামে অবহিত করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সবার পাশে থাকব এবং আইয়্যামে বীজের রোজা রাখার তৌফিক দান করুক। ওয়ামা ইল্লা বিল্লাহ। সাদাকাল্লাহুল আলিউল আজিম। যারা যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং তাদের পরিবার ভালো হোক, সুস্থ থাকুক, এই কামনা করি আল্লাহর কাছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।